আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙা থাকে? কোন ফলে 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন রোগীদের বেগুন খাওয়া একেবারেই উচিত নয়? Option A diabetes, option B রক্তস্বল্পতা, option C piles, option D kidney রোগ। সঠিক উত্তর রক্তস্বল্পতা এবং পাইলস। কোন মাছ হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ বোয়াল মাছ, অপশান বি চিতল মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি ইলিশ মাছ। সঠিক উত্তর ইলিশ মাছ। পৃথিবীর কোন দেশের মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ তুরস্ক, option B Bharat, option C Russia, option D Japan. সঠিক উত্তর রাশিয়া। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি বেল পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। পৃথিবীর কোন দেশে নিজের বাচ্চার নাম নিজে পছন্দ করে রাখা যায় না? অপশান A Denmark, option B Vietnam, option C Pakistan, option D Afghanistan. সঠিক উত্তর ডেনমার্ক।
কোন ফলে 4টি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? অপশান এ আমড়া, অপশান বি কলা, অপশান সি আমলকি, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর পেয়ারা। কোন ডাল বেটে মুখে লাগালে মুখ দ্রুত ফর্সা হয়? অপশান এ মুগ ডাল, অপশান বি ছোলার ডাল, অপশান সি মসুর ডাল, অপশান ডি খেসারির ডাল। সঠিক উত্তর মসুর ডাল। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? Option A Japan, option B Hong Kong, option C Canada, option D Bharat. সঠিক উত্তর হংকং। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়? অপশান A heart, option B মাংসপেশি, অপশান সি স্নায়ু, অপশান ডি ব্রেন। সঠিক উত্তর ব্রেন। প্রতিদিন কি খেলে ফুসফুস সুস্থ থাকে? অপশান এ অশ্বগন্ধা, অপশান বি নিম পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি কালো মেঘ। সঠিক উত্তর তুলসী পাতা। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন প্রয়োজন? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। কোন স্বাদের খাবার খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? অপশান এ তেতো, অপশান বি মিষ্টি, অপশান সি টক, অপশান ডি ঝাল। সঠিক উত্তর তেতো।
ভারতে কোন ভাষাটি সবচেয়ে বেশি প্রচলিত? Option A Bangla, option B Hindi, option C Tamil, option D ইংরেজি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতার রস চুলের খুকসি গোড়া থেকে নির্মূল করে? অপশান এ মেহেদি পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি অ্যালোভেরা। সঠিক উত্তর পুদিনা পাতা। উচ্চ রক্তচাপের ঔষধ তৈরি হয় কোন গাছ থেকে? অপশান এ কালো মেঘ, অপশান বি বাসক, অপশান সি সর্পগন্ধা, অপশান ডি নিম। সঠিক উত্তর সর্পগন্ধা। বুর্জ খলিফা নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 10 বছর, অপশান বি 8 বছর, অপশান সি 4 বছর, অপশান ডি 6 বছর। সঠিক উত্তর 6 বছর। ভাতের সাথে কি খেলে শরীর সবসময় চাঙা থাকে? অপশান এ পাতিলেবু, অপশান বি আচার, অপশান সি কাঁচা লবণ, অপশান ডি কাঁচা পেঁয়াজ। সঠিক উত্তর পাতিলেবু। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি কেরোসিন, অপশান সি পানি, অপশান ডি অ্যালকোহল। সঠিক উত্তর কেরোসিন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতার রস মাথায় দিলে এক সপ্তাহে স্থায়ীভাবে সাদা চুল কালো হয়? Option A um, option B mehndi, option C পেঁপে, অপশান ডি তুলসী। সঠিক উত্তর পেঁপে।
কোন ভিটামিনের অভাবে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? Option A vitamin A, option B vitamin E, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন ই। কোন কাজটি করলে মানুষের আয়ু কমে যায়? অপশান এ বেশি ঘুমালে, অপশান বি ধূমপান করলে, অপশান সি বেশি খেলে, অপশান ডি রাত জাগলে। সঠিক উত্তর বেশি ঘুমালে। কি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ তরমুজ, অপশান বি আনারস, অপশান সি লেবু, অপশান ডি বাদাম। সঠিক উত্তর বাদাম।